বর্ষাকালে বৃষ্টির রাতে ডিম ভাজা আর ইলিশ মাছ দিয়ে ভুনা খিচুড়ি খাবো না তা তো হতে পারে না। তাহলে ভিডিওটি দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো সকাল সকালে কিন্তু শুরু করে দিয়েছি। সকালে দুপুরের রান্না টুকিটাকি কিছু রান্না করে নিব। দেখেন টুকিটাকি হলেও অনেক কিছুই কিন্তু রান্না করব। এটা হচ্ছে এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি রান্না করছেন হচ্ছে বড়দি। এই এঁচোড়গুলো অনেক আগে কর, এগুলো সিদ্ধ করে কিন্তু ফ্রিজে রাখা হয়েছিল, কারণ এতগুলো খেতে পারছিল না সেই জন্য। আর এই যে এখানে কিন্তু পেঁয়াজ, তারপরে গরম মশলা, তার সাথে আছে হলো জিরে, এই সব জিনিস কিন্তু ভেজে নিয়েছে একসাথে তেল দিয়ে। এগুলো কিন্তু একটা মশলা, এগুলো বেটে নিব এখন। তারপরে ওদিকে কিন্তু আজকে হবে শুটকি, পুঁটি শুটকি, পুঁটি মাছের শুটকি আর কি, ওগুলোই রান্না করা হবে। আর এই পুঁটি মাছের শুটকিগুলো বাড়ি করা হয়েছিল অনেক আগে, কিন্তু এখনও ভালো আছে, ফ্রিজে রাখা ছিল সেজন্য কিন্তু এখনও একদমই ভালো আছে মাছগুলো, তাই কিন্তু রান্না করা হচ্ছে। এই যে কতগুলা পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা সব কিছুই কিন্তু এর মধ্যে দেওয়া আছে। আর এই যে এগুলো হচ্ছে খারকোল পাতার ডাঁটা দিয়ে রান্না হবে। এগুলো কিন্তু এখনও খাইনি, আজকে রান্না করবে। এগুলো কিন্তু নতুনই খাওয়া হবে আমাদের। খালি শুনি যে খাওয়া যায়, কিন্তু আমরা কিন্তু এখনও খাইনি, খেয়ে দেখিনি যে কেমন লাগে। কিন্তু শুটকি দিয়ে নাকি খুবই ভালো লাগে, সেই জন্যই কিন্তু রান্না করা হচ্ছে ওখানে। ওই যে ওইভাবে কিন্তু বাটিতে করে রাখা ছিল এই এঁচোড়, এগুলোই কিন্তু রান্না করছেন। আর এসব রান্না কিন্তু ছেলে মেয়ে ওরা কিছুই খাবে না, শুটকি মাছও খাবে না, তারপরে এঁচোড় চিংড়ি ওগুলোও কিন্তু খাবে না। এর সাথে কিন্তু আমি আবার বাম মাছের তরকারিও রান্না করব আলু দিয়ে, ওগুলোই খাবে। আর আমাদের কিন্তু ফ্রিজে রাখা আছে হলো পোলাও, তারপরে রোস্ট, রান্না করা রোস্ট ওগুলো রাখা আছে, ওগুলো কিন্তু বের করে দিব ছেলে মেয়েদের জন্য, ওরা কিন্তু ওইগুলো দিয়েই খাবে, কারণ রোস্ট ওরা খুবই পছন্দ করে। আর আমাদের বাসায় কিন্তু রোস্ট রান্না কম রান্না করা হয় না, বেশি বেশি করেই রান্না করা হয়। ওই যে ওদিকে কিন্তু পুঁটি মাছগুলো দিয়ে দেওয়া হলো। এই তো তারপরে কিন্তু এই যে বেগুন দিয়ে দিচ্ছে।
এভাবেই কিন্তু রান্নাটা করছেন। রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল, খেতে খুবই মজা হয়েছিল। আর এগুলো কিন্তু বেশি করেই রান্না করছেন। বড়দি বলতেছে আমার বান্ধবীদের জন্য নিয়ে যাব রান্না করে, ভাতও নিয়ে যাবে, ভাতও কিন্তু আমি বেশি করেই রান্না করব। ভাত তারপরে এইসবই। ওই যে ওই মশলাগুলো কিন্তু আমি বেটে নিয়েছি, মশলার সেন্টটা কিন্তু খুবই ভালো আসছিল। ওই মশলা দেওয়াতে কিন্তু স্বাদটা আরও বেড়ে গিয়েছে। ওদিকে কিন্তু আস্তে আস্তে ওই যে রসুনও দেওয়া হলো কতগুলা, আস্তে আস্তে মানে কোষ ছাড়িয়ে দেওয়া হলো। আর ওই যে ওই মশলাটাই জল দিয়ে গুলিয়ে কিন্তু ওই শুটকি মাছে দেওয়া হলো। বড়দি বলতেছে যে এই মশলাগুলো দেওয়াতে কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এই তো ওদিকে কিন্তু শুটকি মাছও হয়ে গিয়েছে। ওই যে দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর খেতেও দারুণ টেস্টি হয়েছিল। বড়দি কিন্তু অনেক ভালো রান্না করতে পারে, সব কিছুই খুবই ভালো রান্না করতে পারে। এই যে পোলাও, তারপরে ওই যে রোস্ট, এগুলো কিন্তু এখন ছেলের জন্য নিয়ে যাবে। এখান থেকে একটা রোস্ট নিয়ে যাবে আর একটা ওরা দুই বোনে খাবে, তো ওদের জন্য রেখে যাবে। ওই লেবু কাটা হয়েছে অনেকগুলা, কারণ শুটকির সাথে কিন্তু লেবু না হলে একদমই ভালো লাগে না। তারপরে এখন কিন্তু আমি আবার বাইম মাছের তরকারিটা রান্না করতেছি আলু দিয়ে। বাইম মাছগুলো আলু দিয়ে রান্না করব, ওরা কিন্তু এগুলো দিয়ে পরে খাবে। ওই যে ওদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। বড়দি বলতেছে যে একটু চাল বেশি করেই নিস, ওদের সবার জন্যে ভাতও নিয়ে যাব, ওরা খেয়ে খুবই খুশি হবে। আমি বললাম ঠিক আছে, বেশি করেই রান্না করি তাহলে। এই তো আমার কিন্তু ওই যে আলু দিয়ে রান্না করা হচ্ছে বাইম মাছের তরকারিটা। এগুলো রান্না করলে কিন্তু আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। টুকিটাকি হলেও কিন্তু অনেক কিছুই রান্না করলাম দুপুরে। এই তো তারপরে এই যে রাতে পোলাওর চালের কিন্তু খিচুড়ি, ভুনা খিচুড়ি, অনেকগুলা ডাল এর মধ্যে দেওয়া হয়েছে। আর ওই যে দেখেন কতগুলা পেঁয়াজ ভাজি করছে। আর বর্ষাকালে বৃষ্টির রাতে এই রকম ভুনা খিচুড়ি খাবো না তা তো হতে পারে না, একদমই জমে যাবে আজকে রাতে আমাদের খাওয়াটা। তার সাথে তো ইলিশ মাছ ভাজি, ডিম ভাজি এগুলো থাকলে কি আর লাগে বলেন। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
এই তো এখন কিন্তু রাত কয়টা, 9:30 বেজে গেছে নাকি 10টায় বেজে গেছে। কিন্তু এই খিচুড়ি রান্না করতে তেমন বেশি সময় লাগবে না, আর সব কিছু তো রেডি করাই আছে। সব কিছু রেডি করে থাকলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। আমি কিন্তু সব কিছু রেডি করে দিয়েছি, আমি আর শাশুড়ি মা দুইজনেই কিন্তু রেডি করে দিয়েছি, কারণ পেঁয়াজ টেয়াজ অনেকগুলা করেই কাটতে হয়েছে। আর শুধু খিচুড়ি, বোনা খিচুড়ি এসব রান্না করতেও কিন্তু অনেক কিছু রেডি করার দরকার আছে। শুধু তো রান্না করলেই হয় না, রেডি করতেও তো অনেকটা সময় লাগে। এই তো বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, সেই জন্যই বড়দি বলে যে আজকে বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়াই যায়, সেই জন্যই কিন্তু খিচুড়িটা রান্না করা হচ্ছে। অনেক দিন ধরে কিন্তু এই ডিম ভাজি, মাছ ভাজি দিয়ে, ইলিশ মাছ ভাজি দিয়ে খিচুড়ি খাওয়া হয় না, সেই জন্যই কিন্তু আরও রান্না করা হচ্ছে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি একটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সাথে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। এই তো খিচুড়ি রান্না করতে একদমই সময় লাগবে না। তারপরে যে পরদিন আবার কিন্তু ফোন আসছিল, তাই কানে নিয়ে ওইভাবে মাথা কাত করে কিন্তু ফোনে কথা বলছিল। এখন এই যে ইলিশ মাছগুলো ভেজে নেবেন। ইলিশ মাছ ভাজা হবে, তারপরে কিন্তু ডিমগুলো ভাজা হবে। আরেকদিন যে দেখালাম আগের ভিডিওতে দুইটা ইলিশ মাছ, ওখান থেকে কিন্তু কয়েক পিস রাখা ছিল, ওইগুলোই কিন্তু আজকে বের করা হয়েছে। আর বন্ধুরা খিচুড়িটা দারুণ হয়েছিল, অনেক মজা হয়েছিল, সবাই কিন্তু অনেক বেশি বেশি করেই আমরা খেয়েছি। ইলিশ মাছ ভাজি আর ডিম ভাজি দিয়ে খুবই মজা করেই কিন্তু আমরা খেয়েছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝমঝমা বৃষ্টি, খুবই ভালো লাগছিল। আর এতটাই বৃষ্টি, বৃষ্টিতে কিন্তু চারদিকে একদম মনে হচ্ছে পচে যাচ্ছে, এরকমই কিন্তু মনে হচ্ছে, কারণ বৃষ্টি নামছে তো নামছেই, আর থামাথামি নেই। বাইরে কিন্তু অনেকটাই বন্যা হয়ে যাচ্ছে। আমাদের এই যে চারতলা বিল্ডিং থেকে দেখা যাচ্ছে চারদিক কিন্তু সাদা হয়ে যাচ্ছে বৃষ্টির জলে। এই তো এখন কিন্তু এই যে সবগুলা ডিম এক বাটিতেই ভেঙে নিচ্ছেন, কারণ এখানে 7টা ডিম, আমরা 7জন মানুষ, 7জনের জন্য কিন্তু 7টা ডিমই নেওয়া হয়েছে। বড়দি বলতেছে যে এক চোটে ভেঙে তারপরে আমি ভালো করে মিশিয়ে নিয়েই ভাজি করব। ওই রকম একটা একটা করে কতক্ষণ পরে ভেঙে ভেঙে ভাজবো, ওর চাইতে একসাথে মিশিয়ে ডিমগুলো ভেজে নিই, তাই সুবিধা হবে। এই তো ডিমগুলো ভাঙা হয়ে গেছে ওদিকে, আর এদিকে যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছের তেল কিন্তু উপর দিয়ে দিয়ে দিচ্ছে।
আর ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছের সেন্ট এতটা সুন্দর, ইলিশ মাছের তেল কতটাই যে ভালো লাগে খেতে। ওই যে ওগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছে ডিমগুলো। এই তো তারপরে যে ভাজাও হয়েই গিয়েছে। আর এই যে খিচুড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটাই কিন্তু লাস্ট ডিম ভাজা। এই তো এখন কিন্তু ওই যে ছেলেকে আগে দিয়ে নেব, খেতে বসে গেছে, ওকে আগে দিয়ে নেব। ওর আবার পড়া আছে, ও খেয়ে দিয়ে কিন্তু আবার একটু পড়াশোনা করবে। এখন রাত 11টা বেজে গিয়েছে। 11টার সময় কিন্তু আমরা এখন খেতে বসবো। আর গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে, ডিম ভাজি ইলিশ মাছ ভাজি দিয়ে। যাই হোক, এই যে ডিম ভাজি ইলিশ মাছ ভাজি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এই ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.